এই গেমটার জন্য অনেক অপমান সহ্য করতে হয়েছে নিজেকে। নিজের ভাইয়ের পাশে বসলে বলে দূরে সরে যা, এবং সারা দিন রাত এই গেমটা খেলার জন্য সবার পিছনে পিছনে ঘুরতাম। হ্যাঁ, আজ এমন একটা হতভাগা ছেলেকে নিয়ে গল্পটা শুরু, যে ছেলেটা গরিব হওয়ার কারণে বাটন ফোন হাতে কিনতে পারে না। সময়টা ছিল দুই হাজার উনিশ সাল। তখন আমার বয়স ছিল দশ বছর। তখন আমি গ্রামে থাকতাম এবং পড়াশোনা করতাম। একদিন শুক্রবার এবং আমার স্কুল বন্ধ ছিল। তো আমি ভাবলাম আজকে তো শুক্রবার, বন্ধুদের সাথে একটু ঘোরাঘুরি করা যাক, এমনিতে সময়টা তো আর কাটবে না। তো যে ভাবা সেই কাজ, চলে গেলাম আমার বন্ধুর কাছে। আমার বন্ধুর বয়স ছিল আট বছর। আমি বললাম, বন্ধু ঘুরতে যাবি? সে বলল, না রে, আমার আমার একটা গেম খেলা আছে, ওই গেম খেলাটা দেখতে যাব। জানিস, ওই গেমটা দিয়ে সবার সাথে কথা বলা যায় এবং গেমটার নাম হচ্ছে freefire. আমি মনে মনে ভাবলাম, কি রে, গেমে আবার কেমনে কথা বলা যায়? আরে বললাম, আমারে নিয়ে যা, আমি গিয়ে দেখি তো কেমন গেমের সাথে কথা বলা যায়। পরে দেখি সত্যি তো গেমে কথা বলা যায়। যার কাছে গেম খেলা দেখতে গেছিলাম সে আর কেউ না, সে আমার ভাই, বড় ভাই। ভাইয়ারে বললাম, এটা কেমনে খেলে, আমার একটু খেলতে দিবা? ভাইয়া বলল, আচ্ছা আমি এই ম্যাচটা খেলে তোকে দিতাছি। তো ভাইয়ার ম্যাচটা শেষ হওয়ার পরে আমার একটা ম্যাচ খেলতে দেয়। কিন্তু আমরা আমি দৌড়াতেও পারতাছি না, গুলিও মারতে পারতাছি না, এক জায়গায় সোজাসুজি ভাবে দাঁড়িয়ে আছি। তো পরে ম্যাচটা হারিয়ে যাই। একদিন খেলে এই তো ভালো লাগা শুরু হলো। এখন প্রতিদিন এখন ভাইয়ার কাছে যাই। এমন করে প্রতিদিন ভাইয়ার খেলা দেখি। একদিন হঠাৎ করে আমার ভাইয়া বলল যে আমার কাছে আর খেলা দেখতে আসিস না। সে বলল তার নাকি খেলা দেখলে খেলা হয় না। তো আমি মন খারাপ করে বাসায় চলে আসলাম। কিন্তু দেখলাম পাশে আমার মামাও গেমটা খেলতেছে। তো আমি আমার মামার কাছে গেলাম, কিন্তু দেখলাম সেও আমার মতোই খেলে, দৌড়াতেও ঠিক মতো পারে না। তো মামার পাশে বসে খেলা দেখতে দেখতে দুই একটা ম্যাচ দিত আমারে, আমিও খেলতাম। তো এইভাবে করে আমাদের এক মাস চলে যায়। এখন একটু মোটামুটি খেলাটা বুঝি, খেলতেও একটু হালকা পাতলা পারি। খেলে অনেক বড় নেশা হয়ে গেছে গেমটার প্রতি, গেমটা আর ছাড়তেও পারি না। সারাদিন না খেয়ে না ঘুমিয়ে সারাদিন শুধু মামার পিছনে পিছনে ঘুরতাম, কখন গেম খেলে এবং কখন আমাকে একটা ম্যাচ দেয়। এইভাবে চেয়ে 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 থাকতাম শুধু তার মুখের দিকে এবং ফোনের দিকে। তো একদিন মামার ফোনে এমবি শেষ হয়ে যায়। তো আমারে বলে, মামা এমবি তো শেষ হয়ে গেছে, এখন গেম কিভাবে খেলবো? তুইও তো আমার সঙ্গে গেম খেলিস, তুই কিছু টাকা দে, আমি কিছু টাকা দেই। তো কিছু টাকা দিয়ে আমরা এমবি তুলি ফোনে, তাহলে তুইও খেলতে পারবি, আমিও খেলতে পারবো। তুইও একটা ম্যাচ খেলবি, আমিও একটা ম্যাচ খেলবো, এইভাবে বললো। তো এইটা শোনার পরে আমার আর কন্ট্রোলে আটকাতেছে না। তো আমি এক ম্যাচ খেলার জন্য কিন্তু সবকিছু করতে রাজি ছিলাম, এমন গেমের প্রতি নেশা ছিল আমার।
খেলতে দেওয়ার কথা শুনে দৌড় দিয়ে গিয়ে বাবার পকেট থেকে কিছু টাকা মেরে আনি। এমন করে দিন চলে যাচ্ছে, টাকা দিলে খেলতে দেয়, না দিলে নাই। তো মামা আমাদের এই সুযোগটা কাজে লাগিয়ে অনেকগুলো টাকা হাতিয়ে নেয়। সে টাকা ঠিকই নিত, কিন্তু ভালো করে খেলতে দিত না। কি আর করার, ফোনের স্ক্রিনে তাকিয়ে সবার খেলা দেখি মাঠে বসে। সবাই শুধু আমাদের নিয়ে ঠাট্টা করে যে তুই একটা ফোন কিনতে পারিস না, সবার খেলা দেখে বেড়াস। এইটা শুনে অনেক খারাপ লাগে। সবাই শুধু ফোন কিনতে বলে, কিন্তু যে গরিব হওয়ার কারণে আমরা একটা বাটন ফোন পর্যন্ত কিনতে পারি না। তো একটা কথা ভুলেই গেছিলাম, আমার বাবা মা কিন্তু ঢাকায় থাকে। বেড়াইতে আইছিল বন্ধের দিন দেখা, ঈদের দিন বেড়াইতে আইছিল কিছুদিনের জন্য। তো তারা আবার ঢাকা চলে গেছে অনেক দিন হইলো। তার সঙ্গে ভাইয়াও চলে গেছে। এখন বর্তমানে আমি একা ছিলাম। তো ভাবলাম আমিও চলে যাই, বাড়িতে তো কোনো কাজ বাজ নাই। তো ফাইনালি আমি কিন্তু ঢাকায় চলে আসি। তো ঢাকায় চলে আসার মিশনই একটাই যে ফোন কেনা লাগবে আমার। তো আব্বুরে বলি আমার একটা ফোন কিনে দাও। আব্বু চোখ গরম করে বলল, সর এখান থেকে, মাথার চুল কাটার টাকা নেই, ফোন কিনতে আসছে। তো আমি অনেক কান্না করছি, মাটির উপরে গড়াগড়ি খাইতেছি একটা ফোনের জন্য, এবং অনেক গালাগালি করছি বাবা মার উপরে। তো একদিন রাতে আবার কান্না শুরু করছি যে বাবা ফোন কিনে দাও আমায়। তো ওর বাবা বটি হাতে নেয়, জবাই করবে আমায়। বলে তোর মতো ছেলের দরকার নাই, যে ফোনের জন্য আমাদেরকে এত অপমান সহ্য করতে হয়েছে। একটা ফোনের জন্য আমি কতটা মার খেয়েছি এবং কতটা গালাগালি শুনেছি আমি নিজেও জানি। বাবা মার কাছে অনেক গালাগালি খেয়েছি এবং অনেকদিন না খেয়েও ছিলাম, তবুও কেউ কথা শোনেনি। তো আম্মু সহ্য করতে না পেরে আমাকে বলল যে যা, তোকে ফোন কিনে দেবো এক বছর পরে। আমি বুঝলাম যে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে। তো আমি একটু শান্ত হয়ে গেলাম। তো সান্ত্বনা তো দিছে এক বছর পর ফোন কিনে দিবে। তো ভাইয়ার ফোনটা হঠাৎ একদিন নষ্ট হয়ে যায়। তো সেদিন কিন্তু বাবা মা কিস্তির টাকাও তুলছিল এক লাখ। সেই দিন রাতে ভাইয়া এসে মাকে বলল যে আম্মু আমার একটা ফোন লাগবে, এই ফোনটা তো নষ্ট হয়ে গেছে, অফিসে চাকরি করার জন্য একটা ভালো ফোন লাগবে আমার। তো আম্মু এই কথা শোনার পরে আব্বুকে সে বলল যে তোমার ছেলে একটা ফোন কিনে যাচ্ছে, যে তার ওই ফোনটা নাকি নষ্ট হয়ে গেছে, এখন অফিসে ফোন জরুরি লাগবে, ফোন কিনে দেওয়া লাগবে। তো আব্বু আমার চোখ ফাঁকি দিয়ে কিন্তু ভাইয়াকে নিয়ে যায় মার্কেটে। তো একটা ভিভো বিশ হাজার টাকা দিয়ে ভিভো ওয়াই টোয়েন্টি জি এই ফোনটা কিনে দেয়। তো বাসায় আসার পর আমি দেখলাম, তো দেখে আমি মুখ বালিশের নিচে চাপা দিয়ে কান্না শুরু করছি যে দেখো আমি এত কান্না করছি, এত কি করছি, কত কি করলাম, মার খাইলাম, তবুও আমি একটা ফোন নিতে পারলাম না। সে একটা বার শুধু বলল যে আমার ফোন কেনা লাগবে, সে এক কথায় যথেষ্ট, সে এক কথায় একটা ফোন কিনে দিল, তবুও আবার বিশ হাজার টাকা দিয়ে। তো আমি মনে মনে একা একাই ভাবি যে ভাইয়াকে এত হাজার হাজার ফোন কিনে দিল, আমাকে একটা ফোন কিনে দিলে দোষ কি? তো আমি ভাবলাম আমাকে একটা জব করা লাগবে, জব না হইলে আমি কিছুই করতে পারবো না, নিজের টাকা দিয়ে আমি ফোন কিনবো। তো এক বছর ঘোরাঘুরি করার পর একটা জব পাই আমি, মাত্র দশ হাজার টাকা স্যালারি।
তো দুই মাসের স্যালারি দিয়ে আমি একটা মোটা মোটামুটি একটা গেম খেলার মতো একটা ফোন কিনি। সেই ফোনের র্যাম ছিল এক জিবি। ফোনের নামটা হলো আইটেল ফোন। সেরকম খেলা যেত না, শুধু ল্যাগ মারতো। সোলো খেলা যেত এবং লোন অফ খেলা যেত এরকম। স্কোয়াড খেললে এবং কাস্টম খেললে অনেক বেশি ল্যাগ দিত, এই জন্য এগুলো খেলতাম না এবং বিয়ারও খেলতাম না। বিয়ার খেললে আরো বেশি ল্যাগ দিত, সেকেন্ডে সেকেন্ডে ল্যাগ দিত। তো কাস্টম খেললে, রিয়েল কাস্টমগুলো খেললে কিন্তু বেশি একটা ল্যাগ দিত না। তো কাস্টম খেলি আমি প্রতিদিন, কাস্টম খেলি সবার সঙ্গে। তো এমন করে করে আমাদের চারটা বছর এই ফোনের ওপরে গেল। তো চার বছর বাদে আমাদের ফোনটা নষ্ট হয়ে যায় এবং আমরা আবারও একটা ফোন কিনে ফেলি। সেই ফোনটা হলো ইনফিনিক্স হট ফোরটি I. এখন মোটামুটি ভালোই গেমটা পারি। এখন আমার উপর দিয়ে আর কেউ নেই, সবাইকেই আমি ঠকিয়ে দিয়েছি। তো আমি ভাবলাম ভালোই তো খেলি, একটা ইউটিউব চ্যানেল খুলি। তো যেই ভাবা সেই কাজ, ফাইনালি একটা ইউটিউব চ্যানেল খুলে ফেললাম। তো এখন টাকা কামাই করি, এখন বাবা মা আমাকে ভালো দেখাশোনা করে। তো টাকা আছে যার, বাবা মা আছে তার, তার মানে দুনিয়ার মধ্যে যার টাকা বেশি আছে সেই তাকে ভালোবাসে, পুরো পৃথিবী তাকে ভালোবাসবে। টাকা যার কাছে আছে সবাই তাকে ভালোবাসবে। তো গল্প থেকে কি শিক্ষা পেলেন? যে যার টাকা আছে সেই মূল্যবান, যার টাকা নেই তার কোনো দামই নেই। এইটাই পৃথিবী, বাংলাদেশ। তো এভাবেই আমাদের কষ্টের দিনগুলো কাটতাছে। হ্যাঁ, এটা সত্যি, কিন্তু আমার আইডিতে ভালো কালেকশন নেই, কিন্তু আইডিটার প্রতি আমার অনেক মায়া আছে। কারণ এই আইডিটার জন্য আমি কত কি করেছি। নিজের হাতে একটা আইডি বানানো কতটা কষ্টকর তা যারা নিজে হাতে আইডি বানিয়েছে তারা নিজেরাই জানে। তো আমরা এত ভালো ভালো একটা ভিডিও বানাইলাম, তো আপনারা একটা লাইক পর্যন্ত করলেন না। ভাই একটা লাইক করে দেন। পুরোপুরি গল্পটা যারা শুনেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এখান থেকেই শেষ। যারা যারা আমার পুরো ভিডিওটা দেখছেন তারা একটা লাস্টে কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের ভিডিওটা আপনি পুরো পর্যন্ত দেখছেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, গল্প দেওয়ার আগে আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এমন করে আমাদের কষ্টের দিনগুলো কাটছে। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।